এখন বাজে সকাল পৌনে দশটা। মানে মাথাটা এত গরম হয়ে গেল তোমাদের বলে বোঝাতে পারবো না। হঠাৎ দিদা ঘুম থেকে উঠেই বলছে বাড়ি যাবে। তোমাদের সাথে আর মজা ফজা কিছু করবো না, যাও।
না যাবি, হ্যাঁ।
না না তুমি যাও, আর যাবোই না। হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ব্লগটা একটু দেরিতে শুরু করছি, কিন্তু শুরুটা জোরদার করছি।
ওকে।
প্রথমেই বলে রাখি, আজকের ব্লগে হয়তো একটু নয়েজ আসতে পারে, কারণ আমাদের মাঠে চলছে পিকনিক, তো সেই জন্য গান বাজনা চলছে, আনন্দ করছে সবাই।
ऐसा मत करो मेरी जान।
তো আমরাও আনন্দ করছি, তারাও আনন্দ করুক, গান বাজনা আসতে পারে। তো যাই হোক, এখন ব্লগের শুরুটা কি দিয়ে করব? করব মায়ের স্পেশাল রেসিপি দিয়ে।
<laughs> Yeah, boy.
প্রথমে মাকে দেখাই। তো মা, তুমি বসে আছো কেন?
এই যে দে, এগুলো দে।
কি দেবো? এই সাবাস। তো তোমরা কালকে দেখেছিলে মা বানাচ্ছিল রসবড়া, বড় বড় বানিয়েছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করব, কারণ এইসব জিনিস বাসি খেতেই মজা লাগে।
এদিকে সিটি পড়ছে, রান্না হচ্ছে আমার
কালকে রান্না হচ্ছে, কি বসিয়েছো?
মাটন।
প্রেসারে কেন?
ওটা সিদ্ধ বসিয়েছি।
এ বাবা, টেস্ট হবে।
বসিয়ে দাদু দিদা খেতে পারবে না নরম না করলে।
ও বাবা, এই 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 দিদা, ও আচ্ছা, জলের বোতল দেবো।
একটা জলের বোতল দে তো আমাকে।
চল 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 চল। তো দিদাকে জলের বোতল এনে দিলাম। দিদা আবার করছেটা কি ওই দেখো, আজকে ওখানে পাতা ছুলছে। তো তোমাদের পরে দেখাচ্ছি ওটা। তো দাদুর জন্য রসবড়া এই যে দুখানা, এ নাও।
এই আবার খাবি কি রে?
আরে খাও খাও,
মানুষকে ভালোবাসা থাকবে, আদর থাকবে, সোহাগ থাকবে, মানুষকে জল দেবো।
আরে খাও গো, খাও খাও খাও, ধরো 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 ধরো।
খাই খাই মারবে এরা।
এই দাও, আমি চারটে নিয়েছি, তুমি তোমাকে দুটোই দেওয়া হয়েছে, নাও খাও।
দুটো তিনটে আছে।
ও খাও খাও। কালকে সন্ধ্যা থেকে পিঠে পুলি খেয়েই যাচ্ছি। হ্যাঁ, কালকে মেলাতে পয়সা দিয়ে, অত পয়সা দিয়ে খেলাম পিঠে পুলি, আবার মা বাবা আবার একখানা দিয়ে গেছে। যাই হোক, ও আমি কপালে ব্যান্ডটা লাগিয়ে রেখেছি,
परंपरा, प्रतिष्ठा, अनुशासन।
এত হাওয়া দিচ্ছে। তো বেরিয়েছিলাম মাংস আনতে সকাল সকাল, এই ওই করে যেন পড়ে রয়েছি। আবার একখানা দিয়েছে, তো এটা খেয়েই তো পেট ভরে যাবে।
তোর জন্যই তো বানানো,
আর আর কি দুপুরবেলা খাবো না?
তোর জন্যই তো বানানো। খা।
মটনটা যাতে কম খাই সেই জন্য খাওয়াচ্ছ নাকি গো সবাইকে?
খুব একটা হয় না, খুব কমই হয়।
চলো একটু দিদার পেছনে লেগে আসি।
আচ্ছা।
কি দেখছে দেখো, ওদিকে পিকনিকের সব লোকজন এসছে, পাতা না ছাড়িয়ে ওইসব দেখছে। কি গো, কি করছো? ওদিকে তাকিয়ে আছো কেন কাজ না করে?
ওই যে সব সখীরা যাচ্ছে তাই দেখছি।
তাহলে তোমার তো পিকনিকের দিকেই মন পড়ে আছে, তাহলে যাও পিকনিকের ওখানে।
পিকনিক কোথায়? ওরা তো ওই রামনারায়ণ এসেছে।
তা তুমি যাও পিকনিকের ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে আসো, যাও। তোমাকে বুঝতে পারবে না, ভাববে ওদেরই লোক, যাও।
একদম ফালতু বউ।
আরে বাবা যাও, পাতাটা ছাড়িয়েছো, অনেকটাই ছাড়িয়েছো, যাও পিকনিকটা থেকে ঘুরে আসো, যাও।
শরীর খারাপ লাগছে।
তোমার মনটা তো ওখানেই পড়ে আছে, আমি তখন থেকে দেখছি তুমি ওদিকেই তাকিয়ে রয়েছো।
না না, এই ওরা নামছে বলে দেখছি, ওরা
এতক্ষণে তোমার পুরো পাতা ছাড়ানো হয়ে যেত,
फंस गया।
নামছে বলে দেখছি কিভাবে।
তোমার এতক্ষণে পুরো পাতাটা ছাড়ানো কমপ্লিট হয়ে যেত, তুমি ওদিকে তাকিয়ে আছো বলেই তো হচ্ছে না।
না হোক গে যা,
হ্যাঁ
না হোক গে যা তুই
তাহলে তুমি পিকনিকের ওদিকে তাকিয়ে রয়েছো, দেখি কারা কি এসছে দেখি।
বেরো বেরো তুই।
এই দেখো, ও বাবা, আবার রামনারায়ণ রামের লোকজন এসছে, দেখো কত। এখন দিদা অতটাও রেগে যায় না, আগে প্রচুর রেগে যেত, একটু কিছু বললেই রেগে যেত আর খুব চেল্লামেল্লি করতো, বেশি রাগিয়ে দিতাম, কিন্তু এখন অতটা রেগে যায় না। এই কি আওয়াজ করছো গো দিদা? এইবার আমরা করব আজকের খাওয়া দাওয়া, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, যেটা হচ্ছে দিদার একটু শরীরটা খারাপ করেছে, মানে গ্যাস অম্বল হয়ে গেছে। এবার সেই জন্য দাদু একা খেলো, দাদুর সাথে দিদা বসে খেলো না। এখন আমি আর মা খেতে বসেছি, এখনো দিদা খেতে বসেনি। কি করবে দিদা? দিদা আর বাবা একসাথে খেতে বসবে। বাবা এখন স্নান করছে, তারপরে কি করা যাবে। তাহলে মা, দিদাকে তুমি গ্যাসের ট্যাবলেট দিয়েছো?
গ্যাসের ট্যাবলেট দিয়েছি, ইনো দিয়েছি।
আচ্ছা, মানে একসাথে দেওয়া হয়নি, বাদে বাদে।
কালকে মেলায় গেছি আমরা, মেলায় গেছি, ওখানে পিঠে পিঠে খেয়েছে, টয়লেট অনেকক্ষণ আটকে ছিল, জল খায়নি, বয়স্ক মানুষ তো, দুধ চা খেয়েছে আর দেখেছে একটু ভালো লাগছে, এরকম দেখেনি কোনোদিন, ভালো ঘুরোঘুরি করেছে, ব্যাস শরীরটা খারাপ করে গেছে।
হ্যাঁ, অনেকক্ষণ হেঁটেছে, হ্যাঁ। হুম হুম। যাই হোক, তাহলে আমি আর তুমি খেয়ে নি, দাদুর খাওয়া হয়ে গেছে। তো বলো আজকে কি করেছো
আজকে সিম্পল ভাজা, মানে হুম একটা, আর এই যে লাউ চিংড়ি
ভাতের সাথে? বাবা, লাউ চিংড়ি আর আর মাটন, ঠিক আছে।
আর মাটন,
এরম ঝোলই ঠিক আছে মাটনের, এটা বেশ ভালো করেছো, কষা করোনি।
যেহেতু মা আর বাবা খাবে।
কে দিদা মনে হয় আসছে। দেখি তোমার, দেখি তোমার ছাড়া খেয়ে নিলাম। হ্যাঁ,
আর খা না, খা, আমি খুব খুশি, খা, আমি খাবো খুব।
তা তুমি খেতে বসছো না কেন?
আমার শরীরটা একটুখানি এ হোক না,
তুমি আর জামাই খাবে তাহলে? হ্যাঁ? তুমি আর বাবা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন বাজে সকাল পৌনে দশটা। মানে মাথাটা এত গরম হয়ে গেল তোমাদের বলে বোঝাতে পারবো না। হঠাৎ দিদা ঘুম থেকে উঠেই বলছে বাড়ি যাবে, মানে আজকেই বাড়ি যা যেত, কিন্তু যেতে হচ্ছে বিকেল বেলাতে, মানে দুপুর বেলাতে খাওয়া দাওয়ার পরে। কিন্তু হঠাৎ ঘুম থেকে উঠে বলছে না আমি এখনই যাবো। এবার মা একটু চেল্লামেল্লি করলো, বাবা একটুখানি বকর বকর করলো, আমার তো মাথা গরম হয়ে গেছে, আমি কিছু বলছিই না। কিন্তু কি করবে, এখন বাড়ি যাবে। চলো, হুম, যাও।
বাবাটা খুব আছে, বাবাটাকে পয়সা দিতে গেলাম, এই এরা বড্ড গোলমাল করে।
তোমাদের সাথে তোমাদের সাথে আর মজা ফজা কিছু করবো না, যাও।
না যাবি, হ্যাঁ
না না তুমি যাও, আর যাবোই না, যাবোই না।
খুব তো যাও, হ্যাঁ হ্যাঁ তুমি খুব যাও।
হ্যাঁ হ্যাঁ যাও, যাও বা যাই, যাবো না। কি ওটা কি নিয়ে দেখি, কি ওটা কোথ দিয়ে নিয়ে এসছিস?
এই শুভদাকে দেখবি, চললাম।
এই রে, বুকে নিয়ে চলে এসেছিস? দাঁড়া দাঁড়া, তোদের পরে দেখাচ্ছি, দাঁড়া দাদু দিদা দেখাই। যাও আসো। হ্যাঁ সামনের দিকটাতে বসো, তাহলে জার্কিংটা কম হবে। সামনেটায় বসো, এই সামনেটা। হ্যাঁ যাও।
দাদু দিদা চলে যাচ্ছে।
এই সব দাদাকে দেখবি, হ্যাঁ ভালোভাবে
হ্যাঁ
এই
দেখবি।
দাদাকে দেখবি, দাদাকে পাহারা দিবি।
হ্যাঁ তবে আবার কি
এই যে ব্যাগ নিয়ে এসছে, ওরা কি করবে জানি না, ব্যাগ নিয়ে কিছু নিতে পারে না জানিস।
এই বাদাম ফাদাম দিয়েছে এর মধ্যে?
যাও।
আচ্ছা
হুম দিয়েছি, না হলে না খাবে, যাও আর কি করে।
যাও, হ্যাঁ যাও।
যাও, হ্যাঁ টাটা। তাহলে গঙ্গাধার দিয়ে বুকে নিয়ে চলে আসলি? দাঁড়াও দেখি দি। হ্যাঁ টাটা টাটা।
কি গন্ধ এখানে।
হ্যাঁ
এটা কে দিল রে?
ও গঙ্গাঘাটে পড়েছিল।
গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড দিয়ে দিল?
তা তুই তাহলে গিয়ে দিয়ে দে গার্লফ্রেন্ডকে।
এই।
এই যে ইয়ে দিবে।
ও দেবে, তোর নেই?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
ও তুই সিঙ্গেল? ঠিক আছে দিয়ে দে।